আলাইকুম, আমি ডাক্তার মাশফিক আহমেদ ভূঁইয়া, আমি সহকারী অধ্যাপক সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজি, ইডেন মাল্টিকেয়ার হাসপাতাল, ধানমন্ডি, স্টার কাবাব সংলগ্ন আবাহনী মাঠের উল্টা দিকে। এটা আমাদের এন্ডোস্কোপি সেন্টার। আপনারা আমরা সেন্টারেই কথা বলতেছি, এই যে আপনারা সেন্টারেই দেখতেছেন। আর হচ্ছে যে আমাদের এই সেন্টারে রেগুলার আমরা স্পেশাল এন্ডোস্কোপি, কোলনোস্কোপি এবং ইআরসিপি এবং থেরাপিউটিক এন্ডোস্কোপিগুলো করে থাকি। এবং আমাদের এই পেশেন্টটা আজকে আসছে মালয়েশিয়া থেকে। সে অনেকদিন ধরে একটা সমস্যায় ভুগতেছিল, যে সমস্যাগুলো আমরা শেয়ার করছি আমাদের সাথে। আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি টাঙ্গাইল, টাঙ্গাইল মির্জাপুর থানায়।
টাঙ্গাইল দেশে, মির্জাপুর থানা। আর উনি মালয়েশিয়াতেই থাকেন। উনি মালয়েশিয়া থেকে এই কোলনোস্কোপি করার জন্য আসছেন। ওখানে কোলনোস্কোপি করতে অনেক টাকা লাগে, সত্তর থেকে আশি হাজার টাকা লাগে।
অনেক টাকা লাগে
আমাদের এখানে অনেক সস্তা, এবং শুধু সস্তা না, আমরা অত্যন্ত আধুনিক পদ্ধতি এবং হচ্ছে যে স্ট্যান্ডার্ড মেনটেন করে আমরা চিকিৎসাটা দিচ্ছি।
স্যার। আমার আসলে রোজার ঈদের পর থেকে আর কি, রোজাদের পর থেকে হালকা হালকা পেট ব্যথা করতো, এখান দিয়ে ব্যথা করতো। কখন পায়খানা শক্ত হয়ে যেত, মানে প্রথমে গোটা গোটা মানে ছোটো ছোটো পায়খানা করতো, পরে আবার ক্লিয়ার হতো। এরকম হইতে হইতে মানে প্রচুর ব্যথা, তখন পায়খানা রাস্তায় খুব ব্যথা করতো, জ্বালাপোড়া করতো। তো পরে আমি আসলে ইউটিউব দেখে মানে একটু ঘাবড়ে গেছিলাম, গা হাই আমার কোনো বড় ধরনের সমস্যা হলো নাকি। তো তারপরে আমি আপনার ভিডিও দেখি, ভিডিও দেখে আমি বছরে অনেকবার গেছি যে আমি ছুটি যাবো, আমার ছুটি দে।
কোথায় বস কোথায় থাকে ওইটা বলেন না। ওইটা উনি একজন মালয়েশিয়া প্রবাসী।
বস মালয়েশিয়াতে, মালয়েশিয়াতে থাকি আমি, হ্যাঁ মালয়েশিয়া প্রবাসী। পরে অনেক রিকোয়েস্ট করে পরে আমি এক মাসের ছুটিতে আসছি বসে। পরে এক মাসের ছুটিতে আইসা পরে যে আপনার কাছে এসে কোলনস্কোপি আমি আসছিল এই এবার দিন, এই রবিবার সোমবার দিন আসছি আমি, গত সোমবার দিন আসছি।
তো আসলে আমাদের এই পেশেন্টের সমস্যাটা হচ্ছে তার পেটে ব্যথা ছিল, মাঝে মাঝে পায়খানা শক্ত হয়ে যেত। গ্রাম দেশে যেটা উনি বললো যে ছাগলের লেদার মতো পায়খানা, তাই না?
হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
উনি একজন অনেক সময় হচ্ছে আমও যেত, মানে হচ্ছে যে এটা খুব খারাপ যে হঠাৎ করে পায়খানা শক্ত হয়ে যাওয়া, তারপর নরম হয়ে যাওয়া, এটা একটা রেড সাইন আমরা বলি।
আবার অনেক সময় আমও যেত। হ্যাঁ যখন স্যার আমার আম গেত, মানে আমের সাথে মানে হলো আর কি রক্তটা যে গেছে, মানে প্রথমে যায় না, কিন্তু হঠাৎ করে একদিন সারাদিন না খাওয়া, না খাওয়ার পরে মানে আমি কাজ করতেছি, কাজ করার পরে পরে এসে পরের দিন সকালবেলা পেটে আমার মোচড় দিছে, এখানে তলপেটে মোচড় দিছে। পরে আমি টয়লেটে গেছি, টয়লেটে যাওয়ার পরে আমার টয়লেট হয়েছে মানে খুব স্পিডে, মানে স্পিডে হওয়ার পরে দেখি পরে দেখি যে মানে লাল, পরে হলো আপনি জমাট বাঁধা রক্ত বেরিয়েছে, লাল জমাট বাঁধা রক্ত।
এখন হচ্ছে যে মানে আমাদের এই মালয়েশিয়া প্রবাসী রোগী পেশেন্ট যেটা বললো যে হঠাৎ করে পায়খানা শক্ত হয়ে যায় এবং পায়খানার সাথে রক্ত যায়, এবং সে হঠাৎ করে যখন মানে বাথরুমের প্যানে যখন রক্ত দেখে, এটা কিন্তু সবার জন্য খুব একটা ভীতিকর একটা অভিজ্ঞতা। তারপর থেকে উনি সিদ্ধান্ত নেন যে উনি একটা কোলনোস্কোপি করবেন। তারপরে উনি মালয় সুদূর মালয়েশিয়া থেকে এসেছেন এখানে কোলনোস্কোপি করার জন্য। তো যারা বিদেশ থেকে এরকম অনেকেই আসে, ইন্ডিয়া, সিঙ্গাপুর থেকে অনেকে এসে চিকিৎসা, আমাদের দেশে যারা থাকে তারা এসে চিকিৎসা নিয়ে যায়। আমেরিকা থেকেও একজন আসছিলেন, ওখানে আসলে ওরও আন্তরিকতাও নাই অনেক সময়, তাই না?
তো আমাদের এই পেশেন্টে আমরা
ওখানে আসলে যদি বলি যে আমি আমাকে বসকে যদি বলি যে বস আমি ডাক্তারের কাছে যাবো বা আমার এইরকম সমস্যা, ওরা কোনো গুরুত্ব দেয় না। আর ওখানে একটা কোলনস্কোপি করতে গেলে বাংলাদেশে প্রায় সত্তর আশি হাজার টাকার মতো খরচ হয়।
সত্তর আশি হাজার টাকা, আর ওরা ওই সত্তর আশি হলে ওই টেকনোলজি এত ভালো টেকনোলজি তো ওরা করবে না, ওরা ঘুমটম পাড়ায় করবে,
হ্যাঁ, এখন তাও তাও জানি না স্যার আমি এতটুকু, কিন্তু আমি দেখছি তো, মানে আমি নেটে গেছি বা ওইখানকার কেপিজে হসপিটাল আছে, বড় কেপিজে হসপিটাল, সেখানে গেছি। ওদের চার্জ হলো আপনার এমনি সব চার্জ ছাড়াই এলো কোলনস্কোপি করতে দুই হাজার রিঙ্গিত লাগে, সত্তর আশি হাজার টাকা।
তার মানে সত্তর আশি হাজার টাকা। তো যারা কথায় কথায় বাংলাদেশি ডাক্তার, বাংলাদেশি চিকিৎসা ব্যবস্থাকে গালি দেয়, তাদের জন্য আসলে এই কথাটা।
আর তাদের একবার একবার ভিজিট ফি চারশো পাঁচশো টাকা রিঙ্গিত, মানে তার সাথে যে একবার ভিজিট মানে দেখা করবো আমি, আমি যদি কনসালটেশন নেই তার কাছে, না হলেও চার পাঁচশো টাকা ই মানে তার ফি।
তো আমাদের আমাদের এই যে এখানে চিকিৎসাটা নিলেন, আপনি কি সন্তুষ্ট?
জি ইনশাল্লাহ আমি সন্তুষ্ট, ইনশাল্লাহ আমি সন্তুষ্ট।
হ্যাঁ, বিদেশের তুলনায় কি সন্তুষ্ট? মানে লোকজন যে বলে যে আমাদের দেশের লোকজনের ব্যবহার ভালো না, ডাক্তাররা কথা কয় না, ঠিক আছে,
হ্যাঁ, না না, আরে সবাই তো সবাই তো স্যার আসলে সবাই একরকম না, দেখা গেল যে হ্যাঁ হ্যাঁ না, এটা আসলে এটা আসলে ভুল ধারণা স্যার।
এই যে মানে সব কথায় কথায় বাংলাদেশের চিকিৎসকদের গালি দেয়, বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে গালি দেয়। বিদেশে আশি হাজার টাকা, সিঙ্গাপুরে শুনছি একটা কোলনস্কোপি করতে লাগে তিন থেকে চার লাখ টাকা। আমাদের এখানে তো সব ওষুধপত্র সব কিছু, এই যে আপনার কি থাকা থাকা সব সহ আমাদের যে প্যাকেজ, যে আমরা হচ্ছে যে যারা ভয় পায় কোলনস্কোপি নিয়ে তাদের জন্য কিছু বলবেন, এই যে আপনার কোলনস্কোপি করলে আপনি কোনো ব্যথা পাইছেন?
না না, ব্যথা পাই নাই, আমি দেখছি, আমি নিজে দেখছি।
আপনি নিজে কোলনস্কোপি করা দেখছেন, নিজে দেখছেন। এবং এইমাত্র আমরা ওই যে এখনো অনেকে অনেকে বলে স্যালাইন লাগায় রাখছে কেন, এই স্যালাইনটা লাগে আমাদের পেশেন্টরা যখন অনেকবার টয়লেটে যায় তারা অনেকটা হচ্ছে যে মানে এটা বলে শুকায় যায়, মানে বারবার টয়লেটে গেলে ডিহাইড্রেটেড হয়ে যায়।
এখনো কেন
তাদেরকে ভিজানোর জন্য মানে আরেকটু মানে সতেজ করার জন্য আমরা এই স্যালাইনটা সবসময় দিই। আর স্যালাইন দিয়ে আমরা কিছু ওষুধও দিই যেগুলো হচ্ছে যে তার জন্য লাগে, অল্প ওষুধ দিই আমরা।
আমি স্যার সামনের মাসের তেরো তারিখে আবার চলে যাবো।
আচ্ছা, অসুবিধা নেই। আমরা যে রিপোর্ট পাইলাম আপনার হচ্ছে যে পাইলসের সমস্যা পাওয়া গেল, মানে যেটা বলি হেমোরয়েড, মানে ওষুধ দিব আমরা, ওষুধ যদি ভালো না হয় তখন সার্জারি লাগতে পারে। হ্যাঁ, খারাপ কিছু না পাওয়া যায় না আপনার ইয়া।
এখন তো স্যার আমি তো
হ্যাঁ বলেন।
আমি তো স্যার এখন যাবো গা, মানে তেরো তারিখে লাস্ট সময় আমার।
হ্যাঁ চলে যাবেন, অসুবিধা কি? অসুবিধা নেই, অসুবিধা নেই, আমরা ওষুধ লিখে দিব। আপনি আবার এসে যখন আবার দেশে আসবেন তখন আমাদের কাছে ফলো আপ থাকবে।
ইনশাল্লাহ স্যার, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।